এই দেশের ইসলাম পন্থকে ওভারটেক করে ফেসিস্ট হাসিনা এই দেশে দেখতে পারে আই আপনারা যদি ইসলাম পন্থকে ওভারটেক করতে চান আপনারা ওই দেশে থাকতে পারবেন না আগামীর বাংলাদেশের সব সেক্টরে কোরআন প্রতিষ্ঠা হস ইসলাম প্রতিষ্ঠা হোক এটা আমরা চাই কি চাই না এটা আমরা চাই কি চাই না সুতরাং ইসলামের মিশন নিয়ে ইসলামের দাওয়া নিয়ে ইসলামের সৌন্দর্য নিয়ে আমরা বাংলার ঘরে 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 এই সংবাদ পৌঁছে দিব সব নেতার দেখা শেষ সব মার্কার দেখা শেষ এবার ইসলামের বাংলাদেশ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ ছিলেন জেলা ও মহানগরের উদ্যোগে আজকের ঐতিহাসিক কোর্ট পয়েন্টের এই গণসমাবেশে সম্মানিত প্রধান অতিথি এদেশের মাটি ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সিনিয়র মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ খুব লম্বা চূড়া কথা বলার সুযোগ নেই খুব লম্বা চূড়ার কথা বলবো না আমি শুধু একটা বিষয় ফোকাস করে আজকের আমার আলোচনা শেষ করবো আপনারা জানেন দু সাল থেকে নিয়ে দু সাল পর্যন্ত বাংলাদেশের মানুষের মাথার উপর জগদ্দল পাথরের মতো যে আওয়ামী সরকার আমাদের মাথার উপর চেপে বসেছিল দু চব্বিশ সালের জুলাই এবং আগস্টে যে গণভ্যুত্থান হয়েছে সেই গণ মাধ্যমে মাধ্যমে আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে আমরা পরিষ্কার ভাষায় বলছি এবং সব জায়গায় জোরগোড়ায় বলছি এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতনের আন্দোলনে বাংলাদেশের শাহবাগীদের কোনো অবদান ছিল না বাংলাদেশের বামদের কোনো অবদান ছিল না বাংলাদেশের রামদের কোনো অবদান ছিল না বাংলাদেশের তথাকথিত সুশীলদের কোনো অবদান ছিল না আবু সাঈদ মুদ্ধ তাহমিদ যারা শহীদ হয়ে তাদের রক্তের বিনিময়ে এই দেশ থেকে ফেসিস্ট পলায়ন করেছে সুতরাং আজকে যারা আবু সাঈদের রক্তের সাথে ডক্তারি করে ইসলাম এক থেকে আঙ্গুল তোলে নেন চালান আর পরিষ্কার ভাষা বলছে সেই আঙ্গুল আমরা একটা কথা বলি ভালো করে শুনেন শুনেন ফেসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় যে ক্ষতি করেছিল তারা এই বাংলাদেশের রাম সংস্কৃতি চালু করার জন্য তারা এই বাংলাদেশে ভারতের আধিপত্যবাদ চালু করার জন্য এই দেশকে সিকিম ভুটান বানানোর জন্য এদেশের স্বাধীনতা এদেশের মানচিত্র ভারতের হাতে তুলে দেওয়ার জন্য সবচেয়ে বড় যে ষড়যন্ত্র তারা করেছিল আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে আমাদের শিক্ষা আকারে ধ্বংস করে ভারতীয় হিন্দু আনি শিক্ষা ব্যবস্থা চালাক চালু করেছিল আমরা আওয়ামী লীগ ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে আমরা প্রতিবাদ করেছিলাম আপনারা জানেন আমাদের ওলামা মশায়খের সম্মেলনে আমাদের আসিফ মাতাব সার পাতা ছিঁড়ে ফেলেছিলেন যার কারণে সারা বাংলাদেশে আগুন জ্বলে উঠেছিল শরীফ শরীফার গল্প ফেসিস্ট আওয়ামী লীগ বাদ দিতে বাধ্য হয়েছিল আমরা বড় দুঃখ এবং পরিতাপের পরিতাপ নিয়ে বলছি ফেসিস্ট আওয়ামী লীগের পতনের পর বাংলাদেশের যিনি শিক্ষা বিষয়ে উপদেষ্টা হয়েছেন আমরা প্রতিনিধি তার সাথে দেখা করেছিলাম বারবার তার সাথে মিটিং করেছি লম্বা কথা বলেছি আমরা সমন্বয়কদের সাথে বসেছিলাম আজকে যাকে মাস্টার মাইন্ড বলা হয়েছে তার সাথেও বসেছিলাম শাখা চর্মানায়র্মনায় নেতৃত্বে আমরা বসেছিলাম আমরা সেদিন সুস্পষ্ট ভাষায় দাবি করেছি আমরা সমন্বয়কদেরকে জানিয়েছি আমরা মন্ত্রণালয় জানিয়েছি আমরা টিএনসিবি আমরা এনসিবিতে জানিয়েছি সব জায়গায় আমরা জানিয়েছি যে আওয়ামী লীগ ইসলাম বিধ্বংসী যে শিক্ষা সিলেবাস চালু করেছিল ওই দু একুশ শিক্ষা কারিকুলাম বাতিল করে পূর্বের যে কোনো শিক্ষা সিলেবাসে ফিরে যেতে হবে শিক্ষামন্ত্রী আমাদেরকে আশ্বস্ত করেছিলেন তিনি আমাদেরকে গেজেট দেখিয়েছিলেন যে দু একুশ শিক্ষা কারিকুলাম বাতিল করা হয়েছে দু হাজার বারোতে ফিরে যাওয়া হবে আমরা বলেছিলাম ভারতে বিবর্তনবাদ ছিল আর কিছু বিষয় ছিল সেগুলো সংস্কার করতে হবে তারা আমাদেরকে দাবি আশ্বস্ত করেছিলেন সংস্কার করবেন কিন্তু আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার আবু সাঈদের রক্তের উপর ক্ষমতা এসেছে অন্তর্বর্তীকালীন সরকার মুক্ত রক্তের উপর ক্ষমতা এসেছে কিন্তু আমরা দেখেছি তারা ক্ষমতা এসে যত কমিশন গঠন করেছে সব জায়গায় ইসলামপন্থী মুসলমানদেরকে তারা বঞ্চিত করেছে আমরা দেখেছি শিক্ষা সিলেবাসের প্রথম যে কমিটি তারা পরিমার্জন কমিটি গঠন করেছিল দশ জনের সেখানে চিহ্নিত দুজন হলো সাহবাগী আমরা প্রতিবাদ করেছিলাম তারা আমাদেরকে একটা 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 আমাদেরকে করেছিলেন দুইজনের নাম বহিষ্কার করে কিন্তু আমরা পরবর্তীতে চল্লিশ জনের যে বড় কমিটি দেখেছি সেই কমিটিতে আমরা দেখেছি ইসলাম শিক্ষা বই ইসলাম শিক্ষা বই পরিমার্জন এবং সংস্কারের জন্য যে তিনজন লোককে দায়িত্ব দেওয়া হয়েছে এই তিন একজন হলো আবু সাইদ খান যে হাদিস অস্বীকারকারী আরেকজন হলো মডারেট আরেকজন মুসলমানদের প্রতিনিধিত্ব করে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আজকের এই শাহাগাললের পুণ্যভূমি শাহপরানের পুণ্যভূমি 360 আউলিয়ার পুণ্যভূমি সিলেটের পুণ্যভূমি থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই যদি আপনারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো কোন শিক্ষা সিলেবাসকে ইসলামপন্থীদের পণ্ডিতদের করে কোন শিক্ষা সিলেবাসকে এই দেশে চালু করতে দেখেন আপনাদের পরিবারের পরিণতি এই দেশে ভালো হবে না আমরা পরিষ্কার ভাষায় আজকের এই সমাবেশ থেকে এক নম্বর দাবি করছি আবু সাঈদ খান সহ যতজন নাস্তিক কামরুল হাসান মামুন সামিনা লুৎফাশহ যতজন নাস্তিক রয়েছে সব নাস্তিকদেরকে এই কমিটি থেকে বাদ দিতে হবে দু নম্বর দাবি করছি আমরা আমরা খবর পেয়েছি গতকালকে আমরা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি যে তারা পাঠ্যপুস্তক সম্পাদনা করে জমা দিয়ে দিয়েছে আগামী পনেরো তারিখের মধ্যে এটা প্রেসে যাবে আমরা আজকে এই সিলেটের পূর্ণভূমি থেকে পরিষ্কার ভাষায় আরেকটা দাবি জানাচ্ছি এই নাস্তিক বেঈমানরা যে বইগুলো সম্পাদনা করেছে ওই বইগুলো প্রেসে ওঠার আগে ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আফ মোহালিদের মাধ্যমে সব বই সম্পাদনা করাতে হবে যদি আপনারা সম্পাদনা না করেন যদি আপনারা আমাদের দাবি না মানেন যদি আপনারা ইসলাম পন্থাকে ওভারটেক করেন এদেশের ইসলাম পন্থাকে ওভারটেক করে ফেসিস্ট হাসিনা ওই দেশে টিকতে পারে নাই আপনারা যদি ইসলাম পন্থাকে ওভারটেক করতে চান আপনারা ওই দেশে থাকতে পারবেন না শাখা চর্ব বক্তব্য রাখবেন আমি শেষ কথা বলে শেষ করছি বাংলাদেশের বছর বায়ান্ন বছর হয়েছে এই বায়ান্ন বছরে আমরা কখনো সোনার বাংলাদেশের স্লোগান শুনেছি এই বাংলাদেশে আমরা কখনো ডিজিটাল বাংলাদেশের গল্প শুনেছি এই বাংলাদেশে আমরা নেতার পরিবর্তন দেখেছি এই বাংলাদেশে আমরা চারের পরিবর্তন দেখেছি এই বাংলাদেশে আমরা ক্ষমতার পরিবর্তন দেখেছি বায়ান্ন বছরে আমাদের ভাগ্যের পরিবর্তন হয় নাই এবার সময় এসেছে শুধু নেতার পরিবর্তন না নীতির পরিবর্তন হবে বাংলাদেশে ইসলামকে আমরা বিজয় করব ইনশাআল্লাহ সুতরাং আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হোক আগামীর বাংলাদেশের সব সেক্টরে কোরআন প্রতিষ্ঠা হোক ইসলাম প্রতিষ্ঠা হোক এটা আমরা চাই চাই না এটা আমরা চাই কি চাই না সুতরাং ইসলামের মিশন নিয়ে ইসলামের দাওয়া নিয়ে ইসলামের সৌন্দর্য নিয়ে আমরা বাংলার ঘরে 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 এই সংবাদ পৌঁছে দিব সব নেতার দেখা শেষ সব মার্কার দেখা শেষ এবার ইসলামের বাংলাদেশ আসসালামু আলাইকুম